হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back once again. Food story by Sakib and Vabna, এতে স্বাগতম আপনাদেরকে। আজকে বিশেষ কোনো রান্নার রেসিপি না, আজকে হচ্ছে রান্না করার জন্য যে আমাদের ম্যাটেরিয়ালস প্রয়োজন বা ইকুইপমেন্ট প্রয়োজন, সেটার জন্য একটা রিভিউ নিয়ে এসেছি আপনাদের জন্য। সম্প্রতি আমরা Vision 3 litre premium stainless steel double pot rice কুকারটি try করেছি। তো ভিডিওটা আরও আগেই করার কথা ছিল, ভাবলাম আমরা আগে ইউজ করি, সেটার ফিডব্যাক কেমন, রিভিউটা কেমন হয়, এক্সপিরিয়েন্স কেমন হয় সেটা জানাবো। তো আমাদের এই পর্যন্ত এক্সপিরিয়েন্সটা ভালো। Vision 3 লিটার, এখানে একটা দ্বৈত পাত্র রাইস কুকারটিতে, এখানে একটা স্টেনলেস আর একটা হচ্ছে ভাত রান্না করার জন্য বা সেখানে পোলাও, ভাত, পোলাও, মাংস, এছাড়াও দুধ বা গরম পানি যে কোনো প্রকার রান্না করা যেতে পারে। তো এটার একটা বিশেষত্ব আছে, এটা হচ্ছে 6 জনের জন্য পর্যাপ্ত পরিমাণ ভাত রান্না করতে পারবেন। আর সাথে স্টিম দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। স্টিমটাতে অ্যাট the same time ভাতের সাথে বা তরকারির সাথে আপনারা আলু বা ভর্তা করার জন্য যে কোনো কিছু দিয়ে দিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর চামচ দেওয়া আছে এবং চাল মেজারমেন্টের জন্য একটা পট, প্লাস এটা কেবল দেওয়া আছে। কেবলটা খুব স্ট্রং ছিল। আর এখানে আরেকটা সুবিধা হচ্ছে পাত্রগুলো খুবই টেকসই এবং পরিষ্কার করা খুবই ইজি। কাচের ঢাকনা, আর হচ্ছে এটা স্বচ্ছ, ভিতরে পর্যবেক্ষণ করা যায়। তো আপনারা পটগুলো দেখতে পাচ্ছেন খুবই একটু ভারী টাইপের পটগুলো, দুইটা পটই প্রায় 6 জনের রান্না অনায়াসে করতে পারবেন। 1.5 কেজি চাল, মাংস যদি রান্না করেন 3 থেকে 3.5 কেজি মাংস রান্না করা যাবে। তো মোটামুটি যারা 3 জন বা 4 জন 5 জনের ফ্যামিলি মেম্বার, তারা অনায়াসেই রাইস কুকারটি ট্রাই করতে পারেন। আমি কোনো বিজনেস অ্যাডভার্টাইজমেন্টের জন্য করছি না, আমাদের প্র্যাকটিক্যাল যে এক্সপিরিয়েন্স হলো সেটাই ভাবলাম যে চ্যানেলটাতে শেয়ার করি। তো আপনার এর মধ্যে প্লাস্টিকের হাতল আছে, ঠান্ডা স্পর্শ এবং ধরে রাখা আরামদায়ক হবে পটগুলোতে। আর রাইস কুকারটি 1100 ওয়াট শক্তি, ওটা মোটরটা 1100 ওয়াটের। আর এটা রান্নার পর ওয়ার্ম আপ মোডে ব্যাকটেরিয়া বৃদ্ধি রোধ করার জন্য আপনারা ওয়ার্ম আপে রাখতে পারেন। 1 বছরের ওয়ারেন্টি, এর মধ্যে কোনো রিপ্লেসমেন্ট গ্যারান্টি নেই। 1 বছর আপনাকে সার্ভিস, মেজর কোনো প্রবলেম হলে সার্ভিসিং করে দেবে। আর আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে মূল পটটি, এখানে কয়েলটিও খুবই স্ট্রং। তো 3 লিটার ডাবল পট ভিশনের রাইস কুকারটি আপনারা পরিবারের রান্নার সহজকরণের জন্য ট্রাই করতে পারেন। এটা হোক আপনাদের নিত্যদিনের সঙ্গী। আমরাও বেশ ভালো আউটপুট পাচ্ছি এটা থেকে। তো আমাদের চ্যানেলের সাথেই থাকুন এরকম রিভিউ পেতে। আসসালামু আলাইকুম।